আজকে চলেছি আমার হাজব্যান্ডের কলেজ MIT-তে। Welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকে MIT-তে প্রাক্তনীদের একটা পুনর্মিলন উৎসব হয়, তো সেই উৎসবে যাচ্ছি। সেখানে খাওয়া দাওয়া হবে, নাচ গান অনুষ্ঠান হবে এবং অনেক প্রাক্তনীরা আসবে, তাদের অভিজ্ঞতার কথা বিভিন্ন রকম আলোচনা হয়। তো আমি কোনোবার যাইনি, তো এবার আমি প্রথম যাচ্ছি। চলো আমিও আমার অভিজ্ঞতা কেমন লাগে, আমার কেমন লাগে সেটা অভিজ্ঞতা সঞ্চয় করি আজকের দিনটার, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখো এবারে চলে এসেছি MIT কলেজের ভেতরে প্রবেশ করেছি। খুব সুন্দর বিশাল কলেজ। MIT কলেজের নাম তো শুনোনি এমন লোক কমই আছো, সবাই জানো। এখান থেকে আমার ছেলেও পাশ করেছে, আমার হাজব্যান্ড পাশ করেছে, আমার দেওর পাশ করেছে, আমার দেওরের ছেলে পাশ করেছে, মানে আমাদের বাড়ির সবাই আর কি এই MIT কলেজের ছাত্র। তো খুব সুন্দর কলেজ এবং তাদের প্রত্যেকেরই স্মৃতি এখানে জড়িয়ে আছে এই কলেজের সঙ্গে। ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজছে, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো, সত্যি তাই। স্কুল কলেজের কথা আমরা কখনোই ভুলি না। আমরা দূরে কাছে যেখানেই থাকি আমরা খুব সেই স্মৃতিগুলো চারণ করি মাঝে মাঝে, বিশেষ করে পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা হলে তো বেশি হয়। যদিও আমি এই কলেজের ছাত্রী নই ঠিকই, কিন্তু আমি আমার হাজব্যান্ডের পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, তাদের সঙ্গে যে কথাবার্তা বলছে কথোপকথনে আমি বেশ অনুভব করতে পারছি। বা আমারও যখন আমার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয় আমরাও তো কথাবার্তা বলি এসব বিভিন্ন রকম। তো যাই হোক, কলেজটা খুব সুন্দর, অনেক বড়। তো এই দেখো আমার হাজব্যান্ড কিছু ফটোশ্যুটও করেছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ ওর তো ভীষণই ভালো লাগছে যেহেতু ওর বিভিন্ন জায়গার স্মৃতিচারণ হচ্ছে। এবং আজকের পরম যে খুব মানে পরম পাওয়া একজন মানে প্রথম যে ছাত্র, এই প্রথম বর্ষের ছাত্র এইখানেই এসছেন এবং ওনার সঙ্গেও তোমাদের পরিচয় করিয়ে দেবো এবং ওনার মুখে নিজের মুখেও কিছু কথা তোমরা শুনবে। তো আমি তো খুবই আপ্লুত হয়েছি, ভদ্রলোক প্রায় আমার বাবার বয়সী, কি উনি একা এসেছেন। তো চলো দেখবে, তার সাথেও আমি তোমাদের পরিচয় করিয়ে দেবো। এখানে টিফিনের বিশাল আয়োজন করা হয়েছে। তো এখানে দেখো তোমাদের দেখাচ্ছি কি কি আয়োজন করা হয়েছে টিফিনের। তো আমরা টিফিন করার জন্য এসেছি। তো এখানে দেখো সবাইকে মানে নিজের নিজের বুফে সিস্টেমে আর কি টিফিনটা। বোঁদে আছে, ছোলার ডাল আর পুরি আছে, আর জলও আছে। সবাইকে নিজের নিজের নিয়ে নিতে হবে, নিজে খেতে হবে। কিছু মানে লোক আছে তারা বাতাটা নিয়ে গেলে তারা দিয়ে দেবে আর কি, মানে বসে খাবে পরিবেশন করছে সে এরম ব্যাপারটা নয় আর কি। টিফিনটা এমন হয়েছে, তো খুব ভালোই ছিল টিফিনটা। আর আমার হাজব্যান্ডের তো বোঁদে খুব প্রিয়।
যাই হোক, ভালোই খেয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি আবার যেখানে মঞ্চ বানিয়েছে, যেখানে কিছু অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন রকম বক্তৃতা হচ্ছে।
MIT অ্যালুমনি অ্যাসোসিয়েশনের স্মারক মঞ্চ থেকে বলছি, প্রীতম পাল।
তো সেই সমস্ত বক্তৃতা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করার জন্য আমরা এখন ওইদিকে এগিয়ে যাচ্ছি।
আমাদের আজকের 41তম
যতটা সম্ভব হচ্ছে আমি তোমাদেরকে কলেজটা দেখাচ্ছি।
আমাদের সংগঠনের সভাপতি শ্রী কল্যাণ মজুমদার মহাশয়কে, প্রদ্যুৎ মণ্ডল মহাশয় কল্যাণ মজুমদারকে বরণ করছেন আমাদের বর্তমান সম্পাদক। এরপরে আমাদের সংগঠনের সহ সভাপতি শ্রী পামি সর্বাধিকারী মহাশয়কে বরণ করছেন শ্রী প্রদ্যুৎ মণ্ডল মহাশয়। আমাদের সংগঠনের অন্যতম সহসভাপতি শ্রী প্রামী সর্বাধিকারীকে বরণ করছেন আমাদের সম্পাদক প্রদ্যুৎ মণ্ডল মহাশয়। করতালি, করতালি। আমাদের সহযোগিতা করছেন, এটা ভাবাই যায় না। করতালি হোক।
আসার জন্য গত 2 বছর আমি আসতে পারিনি, কারণ গত 2 বছরই আমার প্রিয় বন্ধু, আমাদের খুব ক্লোজ ওই সময়কার প্রথম ব্যাচের শ্রী রতীন ঘোষাল মারা যায়, অর্ধেন্দু সরকার যে কমিটির একজনা ছিল সেও মারা যায়। আমি সেইটার জন্য আর এখানে আসার মতো মানসিকতা আমার তখন ছিল না। আমি গিয়ে দেখব যে এরা কেউ উপস্থিত নেই, কিন্তু সেইটা কাটিয়ে উঠে আমি আবার এবছর আমি এসছি এবং কোনো অসুবিধা বা কোনো কিছু না হয়ে আমি ব্যান্ডেলে থাকি।
কলেজের প্রথম বছরের ছাত্রের সাথে চলুন পরিচয় করিয়ে দিই।
কি হয়েছে, যেখানে আমরা প্রথম এলাম, এসে যে ক্লাস করলাম, ওই যে বললাম না যে দু জায়গায় ক্লাস করতাম, একবার কলেজে যেতাম প্রথম,
তারা বিশ্ব লিড করে দিচ্ছে টেকনোলজিতে। কেন? তার কারণ হচ্ছে আমার যতদূর পড়াশোনা করে বুঝেছি তাতে চায়না কিছুদিন
কৃষ্ণনাথ কলেজে।
ওখানে কিছু কিছু কৃষ্ণনাথ কলেজে, আর সেকেন্ড হাফে আসতাম এখানে পড়াশোনা করতে।
এমনি জেনারেল লাইন যেটা আমরা বিএ, বিএসসি, এমএ, এমএসসি বলি, বিকম, এমকম, এই লাইনগুলো কিছুদিন তারা স্টপ রাখে।
এইভাবে কাটিয়েছি। এই বিল্ডিংটা এত সুন্দর বিল্ডিং ছিল।
আমার ছেলেও পড়তো এখানে।
ভেরি ভ্যালুয়েবল পোস্ট, valuable study, কিন্তু আমরা জানি কম।
আচ্ছা, তা সেইটাকে নষ্ট করে দেওয়ার জন্য এলে আমরা যে কটা আসতাম, আগে ওখানে যেতাম, গিয়ে একটু বসে গল্প করতাম, কথা বলতাম, আর কষ্ট হতো খুব।
সমাজে যারা মধ্যবিত্ত স্টুডেন্ট তাদের পক্ষে আইটিআই পড়ে কত সহজে চাকরি পাওয়া যায় তার প্রকৃষ্ট উদাহরণ আমি যতদিন কলকাতায় চাকরি করেছি আইটিআই গুলোর সঙ্গে মেলামেশা করে দেখতে পেরেছি।
কিন্তু অনেক চেষ্টা করে ওটাকে রাখতে পারা গেল না। কিন্তু আমরা পরীক্ষা দিয়েছিলাম এই বিল্ডিংয়ে,
আচ্ছা আচ্ছা।
টেকনিক্যাল এডুকেশনে প্রচুর যোগাযোগ ছিল, সেখানে আমি জানতাম যে টেকনিক্যাল এডুকেশন করে কিভাবে সুন্দরভাবে লাইন চুজ করে ঠিক লাইনে পড়লেই চাকরি, পেটের ভাতের অভাব হবে না, কোনো দিন হবে না।
এই বিল্ডিংয়ে ফাইনাল পরীক্ষাটা দিয়েছিলাম। আর তখনকার দিনে প্রফেসর, ভালো ভালো প্রফেসর, আমরা খুব, যার জন্য আমরা নিজেরাই পড়াশোনা করতাম, নিজেরাই পড়াশোনা করে আমরা কিন্তু ইয়ে করেছি ধীরে ধীরে।
এই গার্জেনদের মধ্যে এই মানসিকতাটাকে তৈরি করা ঢোকানো যাবে কি যাবে?
আমার হাজবেন্ড আসুক, আপনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি।
এই আর।
হঠাৎ দেখা।
ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল পড়েছে মাথায় দোলন চাপার মতো চিকন গোল মুখখানি ঘিরে। মনে হল কালো রঙে একটা গভীর দূরত্ব ধরিয়ে দিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেন অচেনা গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করল নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে। আলাপ করলেন শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানলার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা আবার দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হল কম সাহস নয়। বসলাম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে,
কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরেই যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নের জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে, সত্যি করে বলবে তো?
আমি বললেম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল,
আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছু কি নেই বাকি?
একটুকু রইলেন চুপ করে, তারপরে বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়েই বললেন নাকি। ও বললে,
থাক, এখন যাও ওদিকে।
সবাই নেমে গেল পরের স্টেশনে। আমি চললেন একা। নমস্কার।
নমস্কার।
আমরা দ্বৈত কণ্ঠে একটা আবৃত্তি পরিবেশন করে আমরা যাচ্ছি এখন খাবারের দিকে, লাঞ্চ সারতে। তো যেখানে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল সেখানেই লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা সেখানে লাঞ্চ সারতে যাচ্ছি। এবারে লাঞ্চ সেরে আমরা এসছি যেখানে অনুষ্ঠান হচ্ছে, মঞ্চের সামনে অনেক চেয়ার পাতা আছে, সেখানে আমরা আবার বসলাম এবং আরও নানান জনের বিভিন্ন রকম মন্তব্য, বক্তব্য সমস্ত কিছু সেগুলো শোনার জন্যে অনেকে গান করেছে, কেউ ম্যাজিক দেখিয়েছে, এরকম এক একজন যে যার মতো পারফরমেন্স করেছে, সেগুলো আমরা দেখছি এবং এনজয় করছি।
পাশাপাশি লক্ষ্য শিক্ষায়তনের অধ্যয়নকে সম্বল করে প্রাক্তনীদের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক প্রতিষ্ঠাকে আগামী প্রজন্মের সম্মুখে দৃষ্টান্ত রূপে স্থাপনের মাধ্যমে বর্তমান ছাত্র সমাজে শিক্ষায়তনের গুরুত্বকে সুপ্রতিষ্ঠিত করা। MIT alumni অ্যাসোসিয়েশন তার জন্মলগ্ন থেকে প্রতি বছর এই পুনর্মিলন অনুষ্ঠান করে চলেছে।
চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখো।
আশা রাখছি আগামী দিনেও এই ধারাবাহিকতা আমরা এই অনুষ্ঠানে করে চলব। তবে বর্তমানে এই অ্যাসোসিয়েশনকে ধারাবাহিকভাবে।
এবারে ভাঙলো মিলন মেলা ভাঙলো, এবার এই মিলন মেলা ভেঙে বাড়ি যাওয়ার পালা। তো দেখো সবাই এসেছিল এখানে, যেটা বলা হয়নি এখানে পতাকা উত্তোলনও হয়েছিল, কিন্তু সেটা আমরা এসে জাস্ট পৌঁছেছি তখন ভিডিওটা করে উঠতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সত্যি আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, আর আজকে যে অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি সেটাও খুব সুন্দর। তো আমার সঙ্গে তোমাদেরও যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আর তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও তৈরি করার উৎসাহ করে। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।